তিন দিন হয়ে গেল, নূরের নবী মায়ার নবী মদিনাতে নাই। সকল সাহাবায়ে কেরামরা পাগল পারা হয়ে কাঁদতে লাগলো। সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা দিয়ে দিলেন, যদি আমার নবীর পাওয়া না যায়, মক্কার কোনো কাফের বেঈমানকে আমি রাখবো না, মক্কার একটা মুনাফিকও থাকবে না, মক্কার মুনাফিকদেরকে ধরে ধরে আমি ওমর জাহান্নামে পাঠিয়ে দেব। সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পাগল পারা হয়ে গেলেন, বেকুল হয়ে গেলেন। সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই থামো থামো, মাথা গরম করিও না, চলো আমরা দুইজন মিলে নবীকে তালাশ করি, নবীকে খুঁজি। সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন মিলে তালাশ করতে করতে থাকলেন, তালাশ করতে লাগলেন। নবীজিকে তালাশ করতে করতে মক্কা মদিনা থেকে মরু মক্কার মরুভূমি হয়ে নবীকে তালাশ করতে লাগলেন। হঠাৎ করে পাহাড়ের কিনারায় গিয়া একটা রাখালে দেখলেন, রাখাল রাখাল তার ওট দুম্বা ভেড়া চড়াইতেছে। রাখালকে জিজ্ঞেস করলেন, রাখাল রে, ও রাখাল, আমার নবীজিরে দেখছনি, নবীজিরে দেখছনি? রাখাল কয়, আমি তো নবীরে চিনি না, নবীজিকে আমি জানি না, তবে পাহাড়ের গুহার ভিতরে, পাহাড়ের গুহার ভিতরে একটা লোক আজকে তিন দিন ধরে উম্মতি উম্মতি বলে চিৎকার করে কান্না করতেছে। পাহাড়ের গুহার ভিতরে একটা লোক উম্মতি উম্মতি বলে সিজদায় পড়ে আছে। ওই রাখাল ডাক দেখো ভাইরা, যদি ওনারে আপনারা চিনে থাকেন তাইলে ওনারে এখান থেকে নিয়ে যান, ওনার জন্য আমাদের সব উট দুম্বা ভেড়া ছাগলগুলো খাওয়া দাবার বন্ধ করে দিয়েছে। আমাদের ভেড়াগুলা খায় না, উটগুলা খায় না, সবাই না খাইয়া উপাস মরতেছে। আজকে তিন দিন হয়ে গেল, আমাদের উট ভেড়াগুলা ঘাসের মধ্যে মুখ লাগায় না, তারা সবাই শুধু জোর জোর করে কান্না করতেছে। ওই লোকটা এখান থেকে নিয়ে যান, না হলে আমাদের উট দুম্বা ভেড়াগুলা কাঁদতে কাঁদতে মরে যাবে।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহাড়ের উপরে গিয়া দেখলেন আল্লাহর নবী, দিনের নবী সিজদা অবস্থায় উম্মতি উম্মতি বলে কান্না করতেছেন। নবীজির কষ্ট দেখে সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো নবীজি, আমি হলাম আবু বকর, ইসলাম গ্রহণ করার পর থেকে যত আমল করেছি ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনে যত আমল করেছি ইয়া রাসূলুল্লাহ নবী গো, সব আমল আপনার উম্মতকে দিয়ে দিলাম, আপনি দয়া করে মাথা উঠান, আর সহ্য হয় না। নবী মাথা উঠায় না, নবী মাথা উঠায় না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওমর যে আপনার মাথা নেওয়ার জন্য গিয়েছিলাম, আপনার মাথা মোবারক কাটার জন্য গিয়েছিলাম। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও দয়াল নবী, মায়ার নবী, যেই ওমর আপনার মাথা নেওয়ার জন্য গিয়ে নিজে ওমর ইসলামে কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি ওমরের জীবনের যত আমল আছে সব আমল আপনার উম্মতকে দিয়ে দিলাম, আপনি মাথা উঠান আর কান্না করিয়েন না। সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথায় নবী মাথা উঠায় না। আবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই কথায় কাজ হবে না, নবী একমাত্র কথা শুনবেন হযরতে মা ফাতেমার, নবীজির কন্যা ফাতেমার কাছে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে চলো। দুইজন দৌড়াইয়া দৌড়াইয়া হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ির দিকে রওনা দিলেন। পথের মধ্যে দেখা হয়ে গেল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনা খুলে বলার পর তিনজন মিলে দৌড়ায়া হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গেলেন। কে ডাক দিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ডাক দিলেন, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘর থেকে বের হইয়া সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারার দিকে তাকা কয়, ওগো আলী, তোমার চেহারা এমন লাগছে কেন? আর তো কোনোদিন তোমাকে এমন দেখি না, আজকে তোমার চেহারা কেন যেন মলিন হয়ে গেছে, তোমার এমন লাগছে কেন? তোমার কেন কি হয়েছে, কোনো অসুবিধা নাকি? আমার নবীর কোনো কিছু হয়েছে নাকি? মক্কার কাফের বেঈমানেরা কি আমার নবীকে মেরে ফেলেছে নাকি? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, ফাতেমা, কথা না বলে তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। নবী ইয়া উম্মতি উম্মতি বলে কাঁদছেন, নবী মাথা উঠায় না।
ফাতেমা দৌড়ে গেলেন, দৌড়ে গিয়ে নবীর কাছে গিয়া বলেন, ওগো আব্বা জান, ও আব্বা জান, ইয়া রাসূলুল্লাহ, আমি ফাতেমা, আমি ফাতেমা আপনার কাছে আসছি ইয়া রাসূলুল্লাহ। আপনি কোথাও গেলে আমার আমাকে দেখে যাইতেন, কোথাও থেকে আসলেও আমারে দেখে যাইতেন। ইয়া রাসূলুল্লাহ, আমি ফাতেমা আপনার আপনার সামনে আসছি ইয়া রাসূলুল্লাহ। আজকে অনেক দিন হয়ে গেল আপনি আমার খোঁজ নেন না। ইয়া রাসূলুল্লাহ, মাথা উঠান। নবী তারপরেও মাথা উঠায় না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আব্বা জান, আমি আপনার ফাতেমা, আমার যত নেকি আছে সব আপনার উম্মতকে দিয়ে দিলাম, আপনি মাথা উঠান। নবী মাথা উঠায় না, মাথা উঠায় না। নবীজির দুই পাশে হযরত হাসান হোসেন দাঁড়িয়ে বলতেছেন, নবীজির দুই পাশে হযরত হাসান হোসেন দাঁড়িয়ে বলতেছেন, নানা জান, ও নানা জান উঠেন। নবী মাথা উঠায় না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা হঠাৎ করে বলেন, আব্বা জান, ও আব্বা জান, আপনি মাথা উঠান গো আব্বা জান, আপনার উম্মতের জন্যে আমার হাসান হুসাইনকে আল্লাহ রাস্তায় কুরবানি করে দিলাম। আল্লাহ এবার নবী মাথা উঠালেন আর বললেন, ফাতেমা, ও ফাতেমা, কি দোয়া করলা? আমার আল্লাহ তাআলা তোমার দোয়া কবুল করে ফেলেছেন, আমার আল্লাহ তাআলা তোমার দোয়া কবুল করে ফেলেছেন। ফাতেমা গো, আমার আল্লাহ রব্বুল আলামিন যেন আমার দুই নাতির উসিলায় আমার গুনাহগার উম্মতদেরকে মাফ করে দেয়।